ওরে আল্লাহর গোলাম যুবক, তুমি যদি তোমার জীবনে সফলতা চাও, যদি তুমি তোমার জীবনে শান্তি চাও রে যুবক, আজকে থেকে তওবা করো রে যুবক। যতদিন বেঁচে থাকবা আব্বা আম্মার দোয়া তোমার সাথে নিয়ে থাকবা। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের। এক নম্বর সন্তানের জন্য আল্লাহ কর্মসূচি দিয়েছেন। ওই কর্মসূচিটার নাম হলো, তুমি সকল ক্ষেত্রে তোমার আব্বা আম্মার সাথে ইনসাফ করো, তাহলে তোমার সন্তান সকল ক্ষেত্রে তোমার সাথে ইনসাফ করবে। দুই নম্বর, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। যদি তোমার আব্বা আম্মার দুজন অথবা দুজনের একজন তোমার কাছে থাকা অবস্থায় বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, তাহলে ওই বৃদ্ধ বাবা মায়ের সাথে এমন আচরণ করো না, এমন ভাব ভঙ্গিমা তুমি দেখিও না যে ভাব ভঙ্গিমার আচরণের কারণে আব্বা আম্মা বলে ফেলবে, আহ আমার সন্তান আজকে আমার সাথে কেমন আচরণ করলো, সন্তানটা কেমন ব্যবহার করলো। মা বলবে, ওরে আমি 10 মাস 10 দিন পেটে ধারণ করলাম, তারপরে এমন কথাটা বললো। আব্বা বলবে, ওর জন্য এত শীতের রাত আমি জাগলাম, এত অক্ত আমি না খেয়ে থাকলাম, তারপরেও এমন কথাটা আমার সন্তান বলতে পারলো। অযুবক, অমুসলমান, কোন সন্তানের ব্যবহারে আব্বা আম্মা যদি উহ বলে ফেলে, আল্লাহর কসম ওই সন্তানের জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। এক দুই নম্বর, উহ বলতে দিবে না। ওয়ালা তানহারহুমা, আব্বা আম্মার সাথে কখনো ধমক দিয়ে কথা বলবে না, ধমক দিয়ে কথা বলবে না। কত মানুষ আমরা আছি, কথায় কথায় আব্বা আম্মার সাথে ধমক দিয়ে দিয়ে কথা বলি। বাহিরের বন্ধু বান্ধবের সাথে রাগ, বাহিরে কোনো গ্যাঞ্জাম ফাসাদ হয়ে গেছে, রাগটা আব্বা আম্মার পারে যে ঝাড়ে, আব্বা আম্মারে অকথ্য ভাষায় গালিগালাজ করে। সন্তান একটু শিক্ষিত হয়ে গেছে, সন্তান শিক্ষিত হয়ে যাওয়ার পর আব্বা আম্মারে গেও ভূত মনে হয়, আব্বা আম্মার কথাই তখন আর ভালো লাগে না। সন্তান আব্বা আম্মারে বন্ধু বান্ধবের সাথে ঝাড়ি দেয় আর বলে অশিক্ষিত, কোনো কিছু বুঝো না। ওয়ালা তানহারহুমা, ও যুবক, ও মুসলমান, খবরদার আব্বা আম্মারে ঝাড়ি দিয়ে কথা বলবে না। এক ঘটনা, বাংলাদেশের একটা ঘটনা, এক যুবক তার আব্বারে কোনো একটা কারণে জুতা দিয়ে বাড়ি মারতেছে। জুতা দিয়ে বাড়ি দিতে দিতে ঘর থেকে আব্বারে বের করে ফেললো। আব্বা কোনো কিছু বলে না, চোখের পানি ছাড়ে। ঘরের থেকে জুতায় বাড়ি দিতে দিতে বারণ একদম উঠানে নিয়ে চলে এলো। আব্বা কোনো কিছু বলে না। উঠানে এসে জুতার বাড়ি দিতে দিতে আব্বারে পথের কাছ পর্যন্ত নিয়ে চলে আসলো। আব্বা কিছু বলে না। এক পর্যায়ে জুতার বাড়ি দিতে দিতে আব্বারে একদম পথের সামনে, একদম পথের মাথার কাছে নিয়ে চলে গেছে, একটা স্টেশনে নিয়ে চলে গেছে। এবার আব্বা সন্তানের দিকে ফিরে ঘুরে বলে, আরে সন্তান, খবরদার, আর একটা জুতার বাড়িও আমারে দিবি না, কারণ আমারে যদি এবার জুতার বাড়ি দাও তোমার জন্য বড় বিপদ। সন্তান ঘুরে দাঁড়াইছে, আমার আব্বা এতক্ষণ কিছু বলে না, হঠাৎ করে ঘুরে দাঁড়ালো আব্বা আর বলতেছে, এরপরে বাড়ি দিলে বিপদ কেন? এবার আব্বা ডাক দিয়ে বলে, রে সন্তান, আমার আব্বার সাথে আমি বেয়াদবি করেছিলাম, আমার আব্বারে ঘর থেকে জুতার বাড়ি দিতে দিতে এই জায়গা পর্যন্ত এনেছিলাম, তুই আমার সন্তান হয়ে আমার আব্বার সাথে আমি যে বেয়াদবি করছিলাম সবটা তুই নিয়ে নিলি, আমি এই জায়গা পর্যন্ত আনছিলাম। সন্তান রে, আর যদি আমার সামনে নাও, আর যদি একটাও জুতার বাড়ি দাও, আল্লাহর কসম সন্তান, তোমার সন্তানও তোমার জুতার বাড়ি দিতে দিতে এই জায়গা ছাড়া করবে। আমি চাই না, আমি আমার বাপের সাথে অপরাধ করছিলাম, তুমি সন্তান হয়ে শোধ নিয়ে নিছো, আমি চাই না যে তোমার সন্তান তোমার সাথে ওই রকম করুক।
ও মুসলমান, আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, আব্বা আম্মারে ধমক দিয়ে কথা বলবা না। আল্লাহ বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আব্বা আম্মার ব্যাপারে সম্মানজনক কথা বলো। এমন কথা আব্বা আম্মার ব্যাপারে বলো যে কথার কারণে আব্বা আম্মার সম্মানটা বেড়ে যায়। এমন কাজ তুমি করো না যে কারণে তোমার জন্য তোমার আব্বা আম্মার কাছে বিচার নেওয়া হবে আর তোমার আব্বা আম্মার মাথাটা লজ্জায় নত হয়ে যাবে, এমন কাজ কখনো করো না। সম্মানজনক কথা বলো। আল্লাহ বলেন ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, ও আব্বা আম্মার জন্য তুমি তোমার রহমতের চাদরটা বিছায় রাখো। আর আব্বা আম্মা যদি মারা যায়, আব্বা আম্মার কবরের পাশে দাঁড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা পড়ো। ওরে আল্লাহর গোলাম যুবক, আজকে যারা আব্বা আম্মা আছে তারা একদিন বুড়া হয়ে যাবে, তারা দুনিয়া থেকে চলে যাবে। আর আজকে যারা যুবক আছো তোমরা একদিন বিবাহ শাদী করবা, তোমরা আব্বা আম্মা হবা। ও যুবক খবরদার, তোমার সন্তান তোমার সাথে কেমন আচরণ করবে আজকে তোমার আব্বা আম্মার সাথে তোমার আচরণ বলে দিবে। ও মুসলমান, ওই বাইজিদ বুস্তামির দিকে তাকাও। বাইজিদ বুস্তামির নামটা আজকে আমরা রহমাতুল্লাহি আলাইহি বলে স্মরণ করি। যুগের একজন ওলি বাইজিদ বুস্তামি। বাইজিদ বুস্তামি গরিব ঘরের একজন সন্তান। আজকে বাইজিদ বুস্তামি বাইজিদ বুস্তামি হলো কেন? ইতিহাসের পাতায় তাকায় দেখো, বাইজিদ বুস্তামি বাইজিদ বুস্তামি হয়েছে শুধু তার মায়ের খেদমত করার কারণে। ওই আমানের করন দেশের ওয়াইস কারনী, নবীর একজন পাক্কা আশিকের নাম ওয়াইস কারনী, ইয়ামানের মধ্যে বাস করেন, কিন্তু নবীর এমন ভালোবাসা, নবীর এমন কলিজা করা ভালোবাসা ওয়াইস করনীর অন্তরের মধ্যে। নবী ব্যথা পাইলে ওয়াইস করনীও কারেন্টের মতো কেমন যেন ব্যথা পায়। ওহুদের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের মধ্যে পড়ে গেলেন। আল্লাহর নবীর মাথার মধ্যে লোহার হেলমেট, লোহার কড়া বসে গেল। আল্লাহর নবীর দুইটা দাঁত শহীদ হয়ে গেল।
ঘোষণা হয়ে গেল আল্লাহর নবী আর দুনিয়াতে নাই। কাফেররা মুসলমানদেরকে দুর্বল করার জন্য মিথ্যা ঘটনা রটায় দিল। আরবের মানুষগুলো মুহাম্মদ নাই এই খবর শুনে পাগল হয়ে গেল। পুরা মদিনার অলিতে গলিতে কান্নার রোল উঠে গেল, মুহাম্মদ দুনিয়াতে নাই। যে মুহাম্মদের জন্য এত কষ্ট, যে নবী আরবির জন্য এত কষ্ট, এত মেহনত, সে যদি না থাকে কার জন্য মুসলমান হইলাম? ওদিকে ইয়ামানের মধ্যে খবর পৌঁছে গেছে নবীর দুইটা দাঁত শহীদ হয়ে গেছে, নবীর মুখ পুড়ে পুড়ে রক্ত পড়েছে। ইয়ামানের মধ্যে খবর পৌঁছে গেছে। আশিকে রাসূল ওয়াইস করনীর কাছে খবরটা পৌঁছানোর পর ওয়াইস করনী ময়দানের মধ্যে চলে এসে চিৎকার দিয়ে বলে, আমার মায়ার নবীর গালের থেকে দাঁত পড়ে গেছে, আমি ওয়াইস করনী আমার গালের মধ্যে দাঁত আমি রাখতে চাই না। ওয়াইস করনী পাথর দিয়ে দাঁতে আঘাত করে করে ওয়াইস করনী নিজের দাঁতগুলোরে ভাঙ্গাইছে।